নমস্কার, আমি Sri Ripon Astrologer. আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সাহায্যের জন্য আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি শারমিনী শাস্ত্রী, বিগত পনেরো বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। তো আজকে যে জাতিকার হাত নিয়ে আলোচনা করব, তো কী কী রেখা নিয়ে আলোচনা করব সেগুলো আপনারা সব শুনতে থাকুন।
অবশ্যই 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 আলোচনা করব। বিগত পঁচিশ বছর ধরে জ্যোতিষী পেশায় আমি কাজ করছি ও সতেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে যে জাতিকার হাত নিয়ে আলোচনা করব সেই জাতিকার বিষয় নিয়ে আমরা সুস্থভাবে সম্পূর্ণ বিষয় নিয়ে আপনারা বুঝতে পারবেন। দেখুন, হাতে প্রথম হচ্ছে ডবল ম্যারেজ লাইন, এখানটা নিয়ে আলোচনা করব। সেটা থাকলে কি হয়, হৃদয় রেখা দেখতে পাচ্ছেন মোটা মোটা একদম একদম জব জব হয়ে আছে, সেটা হলে কি হয় আলোচনা করব। এবং শনির আড়াআড়ি রেখা, রাহুর ক্ষেত্র নিচু হলে কি হয়, বা অন্যান্য অনেক অবস্থান নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখুন। নারীরা বাম হাতটা দেখুন আর পুরুষরা ডান হাতটা দেখুন, তাহলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। আমরা জন্মকুষ্ঠিও বিচার করব। আর এই ধরনের যদি ভিডিও চান তাহলে বাংলাদেশ থেকে
বাংলাদেশের যারা দর্শকরা আছেন তারা এরকম ধরনের যদি ভিডিও নিতে চান অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করবেন। বিকাশের মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করে কিন্তু আপনারা নিজেদের ভাগ্যের এরকম বিচার বাড়িতে বসেই কিন্তু পেয়ে যাবেন।
একদম, আর ইন্ডিয়া থেকে যদি করেন তাহলে এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটোই ফোনপে নাম্বার, এই দুটোই জিপে নাম্বার, এই দুটোই এই দুটোই মানে কল নাম্বার, ঠিক আছে। এই নাম্বারে পেমেন্ট করেও হাজার এক রুপি দিয়ে আপনারা এই ধরনের ভিডিও নিতে পারবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। জাতিকার হাতে আয়ুরেখা দেখো খুব ভালো, তাই না?
হুম
আয়ুরেখা খুব ভালো, তবে কিছু জায়গায় সমস্যা আছে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, সব প্রশ্নের উত্তর পাবেন। জাতিকার আয়ুরেখা কিন্তু খুব ভালো আছে, আয়ুরেখা ভালো আছে, তবে আয়ুরেখাতে কিছু সমস্যাও আছে। আমরা অবশ্যই হাতে মেহেন্দি পড়লে হাত দেখাটা কঠিন হয়ে যায় এবং কষ্টকরও হয়ে যায়, তাই না?
হুম মেহেন্দির কালারটা দেখে মনে হয় যেন হাতে যেন ছোপ ছোপ দাগ হয়ে গেছে। তো হ্যাঁ, তবু অসুবিধা নাই, তাও আমরা দেখার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি।
তবুও অসুবিধা নেই, আমরা এভাবেই দেখুন। প্রথম কথা হচ্ছে আমরা চন্দ্র থেকে শুরু করি। জাতিকার চন্দ্র কিন্তু ডাউন আছে, তাই মন ভালো থাকবে না, সবার সঙ্গে কমিউনিকেশন, যোগাযোগ স্কেল ভালো থাকবে না, সে কারণেও খানিকটা সমস্যা।
হুম হুম হুম
এবং মঙ্গলের যদি ক্ষেত্রে দেখি আমরা, সেই জায়গাটা থেকেও একটু ডিস্টার্ব আছে এবং এবং শরীর মানে একটু মানে মানে কী হয়, শত্রু ভয়, প্রচণ্ড শত্রু ভয় থাকবে।
ডিস্টারবেন্স আছে কিন্তু।
এবং জাতিকার এরপরে বুধের স্থানে দেখুন ডবল ম্যারেজ লাইন, এটা একটা চিন্তা করার মতো বিষয়। ডাবল ম্যারেজ লাইন কখনোই ভালো নয়। তাছাড়া আপনার জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক আছে, সেটারও একটা প্রতিকার করা দরকার। এবং আপনার মহামৃত্যুঞ্জয় কবচ যেহেতু অষ্টমে মাঙ্গলিক আছে আপনার, সেটা এটারও প্রতিকার করা যেতে পারে, সেটা আমরা পরে দেখছি। জাতিকার হাতে দেখো কর্মযোগ,
হুম, একাধিক কিন্তু কর্মযোগের চান্স আছে, তাছাড়া হ্যাঁ, একাধিক উপায়ে।
একাধিক উপায়ে একাধিক উপায় এই ধরনের মানুষদের বিজনেস করতে বলি, অনেক হয় না যে পার্লারের বিজনেস বা ওই ধরনের বিজনেস বা কোনো হ্যাঁ করা করে করা হয়, বা হয়তো উনি যদি এটাও করতে পারেন কোনো গার্মেন্টস কাপড়ের ব্যবসা, বা সেই ব্যবসা থেকেও কিন্তু অনেক সময় বড় সাকসেস আসতে পারে।
হুম, কোনো বিউটি রিলেটেড যদি বিজনেস করতে পারে। হুম
হুম, আজকাল কিন্তু অনেক অনেকে ড্রেস পরে হয়তো মডেলের মতো দেখায় দেখে ড্রেস বিক্রি করছে, সেই রকম কাজও করে কিন্তু জাতিকা কিন্তু ভালো টাকা উপার্জন করতে, মানে এগুলো একাধিক উপায় বিভিন্ন সোর্স থেকে ইনকামের যেটা লক্ষ্য লক্ষ্য করছি।
হুম অবশ্যই।
তাছাড়া আমরা দেখবো হাতে শনির স্বতন্ত্র আড়াআড়ি রেখা, এই রেখাটা খুব খারাপ, সব কাজেই বাধা ফেলে, এটা একটা বড় সমস্যা, এ কারণে অনেকটা সমস্যাও হয়, সেটার জন্য প্রতিকার করতে হয়।
হুম
চলুন আমরা ওখানে ফিরে যাই। দেখুন হাতে এই যে বৃহস্পতিতে দেখো একটা বৃহস্পতিতে একটা এরকম একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, তাই না? খুব ভালো বৃহস্পতি ট্রায়াঙ্গেল অবশ্যই আপনাকে ভালো সফলতা দেবে। বৃহস্পতির যে কোনো রেখায়, বৃহস্পতির যে কোনো রেখায় একটা ভালো ফল দেয়, সুফলদায়ক হিসাবে আমরা ধরে নিই।
হুম হুম
তবে জাতিকা রাহু খুব খারাপ, মন ভালো থাকে না, টেনশন, প্রচণ্ড টেনশন প্রবৃত্তি,
একটুতেই মন খারাপ হয়ে যায়।
মন খারাপ হয়ে যায়, মানে খুব টেনসড হয়ে পড়া, এবং তাকেও শোষিত করছে, বাড়ির ফ্যামিলির লোক শোষিত করবে, এবং তার মানে বিভিন্ন জায়গা থেকে সমস্যা লক্ষ্য করছি এখান থেকে, হুম হুম একটু আছে, সেটা ঠিক হয়ে যাবে।
হুম হুম শুক্রের স্থান থেকে একটু জাতিকার একটু সমস্যা কিন্তু আছে।
হেলথ ইস্যু, একটু স্বাস্থ্যর প্রতি যত্নশীল হন, একটু শরীর স্বাস্থ্যকে একটু ফিট রাখার চেষ্টা করুন, একটু দুর্বল স্বাস্থ্য বলেই মনে হচ্ছে।
হুম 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 হুম
তাছাড়া হাতে আমরা দেখব, হাতে মস্তিষ্ক রেখা, দেখো মস্তিষ্ক
মস্তিষ্ক রেখা কিন্তু আপনার মানে সোজা হয়ে এসে কিন্তু আবার জায়গায় জায়গায় একটু মানে বেঁকে গেছে, ঠিক আছে?
এবং ডাবল মস্তিষ্ক রেখা, এবং এটাকে বলা হয় ডাবল পার্সোনালিটি।
হ্যাঁ, ডবল মস্তিষ্ক রেখা।
আপনার মধ্যে মাঝে মাঝেই মানে পার্সোনালিটি চেঞ্জ হবে, হুম
হুম, বা মানসিক দিকটা, মাইন্ডটা বারবার আপনার ফিক্যাল মাইন্ডেড হয়ে যান, ঠিক আছে?
একদম একদম হুম।
মানে কোনো সময় মন ভালো আছে, আবার কোনো সময় খারাপ, বা কোনো সময় এটা করতে ইচ্ছা করছে, কোনো সময় আবার না এটা করবো না।
আর জাতিকা খুব স্বাধীন চেতা, নিজে রোজগার করবো, নিজের পায়ে নিজে দাঁড়াবো, এই মানসিকতা জাতিকার খুব বেশি লক্ষ্য করছি। দেখো এখান থেকে যদি হয় স্ট্রাগল, প্রচণ্ড জাতিকা স্ট্রাগল করতে হয়, মানে মানে যেটাই রোজগার করবে খুব কষ্ট করে প্রচণ্ড খেটেই সেই রোজগারটা করতে হয়।
হুম হুম
এটা স্ট্রাগল যোগ বলা হয়। যাদের হাতে দেখেছি আমি তাদেরকে প্রচণ্ড স্ট্রাগল জীবন প্রচণ্ড থাকে তাদের প্রচণ্ড।
হুম চন্দ্র থেকে কিন্তু ভাগ্যরেখাটা জাতিকার যেটা উঠেছে।
তবে চন্দ্র থেকে রেখা উঠেছে, হুম, এটাও এটা আবার এটা আবার পরে হেল্পও পায়, একটু সঠিক প্রসেস লাগাতে পারলে আপনি কিন্তু হেল্প আপনি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আপনি কিন্তু অন্যের সাহায্য কিন্তু পেতে পারেন।
এটার জন্য আলাদা একটা সেন্সিটিভ টপিক, এটা বলতে পারছি না আমরা ভিডিওতে, আমরাও যেহেতু কোনো কথা এমন কিছু বলি না যেটা সেন্সিটিভ হয়ে যায়। যাতে তার আঙুলের গঠনগুলো ভালো আছে। তবে দেখুন এই যে এই দেখুন এই আঙুলটা থেকে এই আঙুলের যে গ্যাপটা, দেখুন এই যে ব্যাপারটা না, এটা হলে কি হয় জাতিকা তখন এই আঙুলটি ছোট্ট, মানে বুদ্ধি কাজ করে না, মানে এই আঙুলটি যখনই ছোট হবে
হুম গ্যাপিংটা, হ্যাঁ। হুম ছোট্ট না, আর বুদ্ধের বুদ্ধির বুদ্ধের স্থানটাও জাতিকার অনেকটা ছোট।
তাহলে বুদ্ধি কাজ করে না, মানে আপনার বোকামি হয়ে যায় সিস্টার, আপনি মানে একটু বোকা হয়ে যাচ্ছেন,
বুঝতে পেরেছেন? আপনার এই যে এখান থেকে এই যে এইভাবে এসে আঙুলগুলো গঠন হয়েছে। অ্যাকচুয়ালি হওয়ার দরকার ছিল, আঙুলের গঠন হওয়ার দরকার ছিল এরকম সুন্দর সুন্দর হওয়ার কথা ছিল, কিন্তু আপনার এখানটাতে এই যে এই নীল রেখাটা যেখান থেকে আমি সবুজ রেখাটা টানলাম এরকম হয়ে গেছে।
হুম এরকম ভেবেছিল।
ডিসিশন নিতে সমস্যা হয়ে যায়, বুঝতে পারছেন?
বুদ্ধি বুদ্ধি কাজ করছে না, বুধের দেখুন যে গ্রহটা সব থেকে বেশি বড় হবে তার তো ফল হবেই, তাই না?
বুদ্ধি কাজ করছে না। অবশ্যই।
এখানে যদি আমরা এরকমভাবে দেখতাম বুধটা যদি আঙুলটা এখান থেকে উঠতো তাহলে আঙুলটা এই পর্যন্ত যেত, তাহলে আঙুলটা বড় হওয়া বা বুধের জায়গাটা বেড়ে যেত, বুধের জায়গাটা বেড়ে যাওয়া মানে এতটা জায়গা বুধ পেত, তাহলে আপনার জ্ঞান বুদ্ধি বিবেচনা বেশি থাকতো, ঠিক আছে।
হুম
এখানে একটা প্রবলেম, আমরা অন্য হাত দেখি, সঙ্গে থাকুন। দেখুন ডান হাতে আমরা দেখব, ডান হাতে দেখতে পাচ্ছেন স্বতন্ত্র এই যে এখানে রেখাটা টানা হয়েছে, এটা স্বতন্ত্র আড়াআড়ি রেখা, এটা খুবই খারাপ একটা রেখা। আর যারা এইভাবে আংটি পরেন, বিশেষ করে ডান হাতে, কখনোই এরকম আংটি পরবেন না, কারণ সুতো বেঁধে আংটি পরলে খাবারের কণা থাকে এর মধ্যে, এটা কিন্তু রোগ জীবাণু ছড়ানোর হ্যাঁ হ্যাঁ একদম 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 আংটি কখনোই বেশি পরবেন না, ঠিক আছে?
বিভিন্ন রকম ব্যাকটেরিয়া তো একটা তৈরি হবেই অবশ্যই।
একটা দুটো আংটির বেশি পরবেন না, ম্যাক্সিমাম তিনটে, ঠিক আছে? তাও চেষ্টা করবেন খাওয়ার হাতে আংটি না পরাই, ঠিক আছে? আর যদি পরেনও সেটা পরিষ্কার রীতিমতো পরিষ্কার করবেন। আচ্ছা ঠিক আছে, এই যে বিবাহের হাতে সমস্যা সমস্যা আছে, আমরা ওই হাতটা দেখি, আর একটা হাত দেখি, সঙ্গে থাকুন।
জাতিকার ডান হাতেও কিন্তু এই বিবাহ স্থানে কিন্তু অনেক সমস্যা আছে। হুম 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 হুম
দেখুন এই হাতটা বাম হাত, এই হাতটা মেহেন্দি ছিল বলে মেহেন্দি উঠার অপেক্ষা করেছিলাম, মানে এত মেহেন্দির মধ্যে তবু হাত দেখা যায় না, বুঝতে পেরেছেন?
হুম।
চলুন আমরা জন্মকুষ্ঠী বিচার করি।
দেখুন, জাতিকার জন্মকুষ্ঠী নিয়ে চলে এসেছি। জাতিকার জন্মকুষ্ঠিতে যেটা দেখতে পাচ্ছি, জাতিকার হচ্ছে ধনু রাশি আর লগ্নটা হচ্ছে তুলা লগ্ন, ঠিক আছে।
হুম
আর অষ্টম স্থানে, লগ্ন থেকে অষ্টম স্থানে কিন্তু জাতিকার এখানে মঙ্গল আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় অষ্টম স্থানে এই যে মঙ্গল বৃহস্পতি যোগ, অষ্টম স্থানটা খুব খারাপ ঘর।
হুম হুম
এখানে মানে এরা থাকা মানে বিপদ, ফাঁড়া, অ্যাক্সিডেন্ট, মৃত্যুযোগ বা দুর্ঘটনা, নানান রকম সুসাইড টেন্ডেন্সি, বিভিন্ন রকম এগুলো হয়।
হুম
এটা থেকে আপনাকে সতর্ক অবশ্যই হতে হবে। এটার প্রতিকার মাস্ট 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 করাতে হয়, এটা অবশ্যই আপনার চিন্তা করার কোনো বিষয় নয়। তাছাড়া আমরা দেখবো যে এই যে দেখতে পাচ্ছি গ্রহণ যোগ, জাতিকার বহু প্রতিভা থাকা সত্ত্বেও রবি রাহু গ্রহণ যোগ, বহু প্রতিভা থাকা সত্ত্বেও প্রতিভার বিকাশ ঘটবে না। আর এই রাহু রবিকে কামযোগ বলা হয়, এটা একটা সেন্সিটিভ বিষয়, আপনি ফোন করবেন বলে দেওয়া হবে, ঠিক আছে? তবে গ্রহণযোগ মানে কি? মিথ্যে অপবাদ, মিথ্যে দুর্নাম, মিথ্যে কলঙ্ক, মিথ্যে ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়াকে আপনাকে বারবার ইন্ডিকেট করে। দেখে নেন এই যে যোগটাকে, এটাকে বুঝতে পেরেছেন কথাটা? এই যোগটাকে বলা হয়। তবে শুক্র যেহেতু দগ্ধ আছে, শুক্র দগ্ধ আছে, হুম অতটাও এফেক্টেড নয়, এফেক্টেড হবেন না।
হুম তাই অতটাও আপনি এফেক্টেড হবেন না।
হুম তবে আপনার জন্মকুষ্ঠিতে আমরা যেটা লক্ষ্য করেছি, অবশ্যই আমরা জন্মকুষ্ঠী দশা দেখব। দেখুন রাহুর মহাদশা চলছে, প্রচণ্ড টেনশন, একদম মানে মন ভালো থাকবে না, বিচ্ছিরি বিচ্ছিরি পরিস্থিতি, খুব টেন্সড হয়ে পড়া, কোনো কিছুই মানে ভিতরে থেকে সেটাকে থেকে ভালো হতে পারছেন না, এটা একটা প্রবলেম। তাছাড়া আমরা দেখব দেখুন রাহুর সঙ্গে বুধ বুদ্ধিহীনতা, মানে যে ডিসিশন মেকিং, যে বুদ্ধিহীনতা দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই যোগটা দুই দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত সেই যোগটা লক্ষ্য করছি।
হুম।
হুম তো এটা একটা সমস্যা, এটা অবশ্যই একটা সমস্যা। হুম তাছাড়া আমরা দেখব নবাংশ কুণ্ডলী দেখব, নবাংশ কুণ্ডলী ডিভোর্স তালাকের সম্ভাবনা আছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নবাংশ কুণ্ডলীতে ছড়া যোগ, মানে একটু জীবনসঙ্গী থেকে ছেড়ে ছুড়ে একটু দূরে থাকার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, বা এটা একটা প্রবলেম, ঠিক আছে?
আট নবাংশতেও নবাংশতেও কিন্তু হুম হুম হুম।
এগুলো ঠিক করতে হবে, এগুলো প্রতিকার নিলে ঠিক হয়ে যায় বোন, এগুলো টেনশন করার কিছু নাই, ঠিক আছে?
এটা এগুলোর প্রতিকার নিলে আপনার প্রবলেমটা সলভ হবে।
হ্যাঁ, আর আমরা এমন কোনো নেগেটিভ কথা বলি না যেটা যেটা আপনারা মানে হবে বা মানে যেটা খারাপ সেটা কখনোই বলি না।
অবশ্যই।
হুম
আর যখন আপনি আপনার বিয়ের কথা চলবে বা বিয়ে করার এরকম ডিসিশন নেবেন, অবশ্যই আমি বলবো যে জাতকের সাথে বিয়ে করবেন অবশ্যই জটক বিচারটা মাস্ট করিয়ে নেবেন।
হুম হুম না হুম বিয়ে জাতিকার বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, জাতিকার বিয়ে হয়ে গেছে, সেহেতু জাতিকার যদি দাম্পত্য জীবনে প্রবলেম থাকে অবশ্যই এর প্রতিকার করিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিয়ে হয়ে গেছে। হুম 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 হুম।
হ্যাঁ, কারণ আমরা সুস্থভাবে কথা বলি প্রত্যেকটা বিষয়। জাতিকার যেহেতু এইটটি নাইনে জন্ম, ঠিক আছে, এইটি নাইনে জন্ম, ঠিক আছে।
আচ্ছা।
এখন আপনার যে হাতটা দেখতে পাচ্ছি আমরা, দেখুন এখানে এখানে একটা মাউন্ট সিম্বল তৈরি হচ্ছে, মাউন্ট সিম্বল তৈরি হওয়া, ঠিক আছে, এটা এবং দুই ভাগে হৃদয় রেখা ভাগ হয়ে যাওয়া, এটা অবশ্যই একটা নেগেটিভ ইন্ডিকেশন, ঠিক আছে, অবশ্যই নেগেটিভ ইন্ডিকেশন এই ধরনের মানুষদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়।
হুম।
এবং ডান হাতে সেটা দেখে লক্ষ্য করছি আমরা, যেহেতু কর্ম, যেহেতু মেয়েটি কর্ম করে, কাজ করে, সেহেতু একটা সুসাইড টেন্ডেন্সির মতো পরিস্থিতি মাঝে মাঝেই তৈরি হবে, সেটা থেকে নিজেকে বিরত রাখতে হবে। বোন, আপনার কিন্তু ওরকম মানসিকতা আনা যাবে না। দেখুন, জীবনে চলে গেলে তো বাবা মায়ের জন্য তো অবশ্যই। আর হাতের কালারটা যেটা আমরা যেটা মিস করছিলাম, ওই হাতগুলো থেকে হাতের কালারটা কখনোই খাওয়া পড়া অভাব অভাব হবে না, আপনি স্বাচ্ছন্দ্যে জীবন কাটাবেন। এই গোলাপি বর্ণের হাতের কালারে মানুষদের কখনোই মানে কি হয়, খাওয়া পড়ার অভাব হয় না, তাই না?
না, জীবনে যেহেতু জাতিকার কর্মযোগ তো হাতে আছেই, কর্ম থাকলে তো অবশ্যই এরকম কখনোই হবে না আপনার।
অভাব হবে না। তো কালারটাও ভালো আছে, কালারটাও ভালো, দেখতে সুন্দর, এদের চেহারা ভালো হয়, যার জন্য এদের কি হয়, এদেরকে সবাই মানে মানে সেইভাবেই রাখে।
হ্যাঁ, কালারটাও হাতে আপনার ভালো আছে।
এবং জীবনে এই যে দেখো হৃদয় রেখা দেখতে পাচ্ছ, হৃদয় রেখা কিন্তু বেশ কিছু জায়গায় সমস্যা লক্ষ্য করছি, এই যে ভেঙে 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 গেছে, আপনার মন ভালো থাকবে না, সবাই মনে দুঃখ।
হুম। এই যে ভেঙে ভেঙে গেছে জাতিকা খুব মন ভালো থাকে না, অন্যের অন্যের কথার দ্বারা খুব আঘাত পায় জাতিকা অ্যাকচুয়ালি একটুতেই, মানে সবাই যখনই কথা বলে তখনই সবাই একটু আঘাত দিয়েই বলে, মানে একটুতেই আঘাত পেয়ে যায়।
হুম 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 একদম একদম। ভিডিওটা কেমন লাগলো সিস্টার অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই ধরনের চিন্তা অবশ্যই করবেন না। আর আপনার যেটা প্রতিকার আছে সেগুলো অবশ্যই করে দেওয়া হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে।